কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎ সঙ্গে নাকি নরকে বাস। কথাটা না সত্যি, জানেন তো? তো এক গবরি পোকা আর এক মৌমাছি ছিল বন্ধু। তো মৌমাছি গবরি পোকাকে বলে, বন্ধু তুমি তো কখনো মধুর রস কিরকম পান করোনি, চলো আজ তোমাকে মধুর রস পান করাবো। তখন গবরি পোকা কিছুতেই রাজি হবে না। একটা সময় যখন গবরি পোকা রাজি হলো, তখন মধু খেতে চলে গেল। মধু খেতে খেতে এতটাই বিভোর হয়ে পড়েছিল যে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, গবরি পোকা ওখানেই ঘুমিয়ে পড়লো। মৌমাছি এসে এত ডাকাডাকি করলো, তবু উঠলো না। একটা সময় প্রাকৃতিক নিয়মে সমস্ত ফুল বন্ধ হয়ে গেল। পরের দিন যখন সকাল হলো, তখন সেই বাগানে এক সাধু ব্যক্তি আসলো ভগবানের শ্রী পাদপদ্মে ফুল অর্পণ করবে জন্য। তখন কিন্তু ওই গবরি পোকা ওই ফুলের মধ্যেই ছিল। সেই ফুল যখন সাধু ব্যক্তি তুলে ভগবানের শ্রী পাদপদ্মে চন্দন চর্চিত করে অর্পণ করলেন, তখন গবরি পোকা বুঝতে পেল যে তিনি এখন ভগবানের পাদপদ্মে স্থান পেয়েছে। তখন মনে মনে ভাবতে লাগলো, আজ যদি আমি মৌমাছির সঙ্গে বন্ধুত্ব না করতাম, তাহলে ভগবানের পাদপদ্মে আমার স্থান পাওয়া তো দূরের কথা, হয়তো আমি কখনো ভগবানের দর্শনে পাইতাম না। তাই জন্য মহান ব্যক্তিরা বলে, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। তাই আমাদের সবসময় সৎ সাধু ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করা উচিত। অসৎ ব্যক্তি শুধু আমাদের নিচু পথে নিয়ে যায় না, আমাদের নরকে নিয়ে যাওয়ার একমাত্র পথ করে তোলে। হরে krishno, হরি বল।